হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি কোনো প্রেশার কুকারে ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের একটা মাটন রেসিপি নিয়ে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। ফার্স্টেই দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি আলু আর পেঁয়াজ একদম সুন্দর করে কেটে নিয়েছি, আর সাথে রেয়াজি একদম মাটন। আর আমি যেহেতু চর্বি খেতে ভালোবাসি তাই চর্বি নিয়ে নিয়েছি, সবটাই এখানে ধুয়ে আর কেটে কাটাকুটি করে রেখে দিয়েছি। কিন্তু এদিকে আমার কর্তামশাই বলেছে সে আজ রান্না করবে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ারই করা যাক। তো যেহেতু বলেছি প্রেশার কুকারে ঝামেলা ছাড়া, দেখতেই পাচ্ছ ফার্স্টে কড়াইতে একটু জলটা নিয়ে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মাটনগুলো। আর তারপরে আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখতেই দেখতে পাচ্ছ দুর্দান্ত পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। তারপরে ওগুলোকে তুলে নিলাম, কিন্তু একদমই এই মাটন স্টকটাকে ফেলা যাবে না, সেটা আলাদাভাবে একটা গামলায় করে রেখে দিলাম। তারপরে ওই কড়াইতেই নিয়ে নিলাম পরিমাণ মতন সর্ষের তেল। সেটা গরম করার পর দেখতেই পাচ্ছ দিয়ে দিল আলুগুলো। এবার আলুগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। দেখো যেহেতু আমি মাটন খেতে ভীষণ ভালোবাসি, শুধু আমি না, আমি বিদু দুজনেই খেতে ভালোবাসি, তাই প্রায় দিনই আমরা মাটন বানাই। তো ভাবলাম আজ চলো তোমাদের সাথে একটু রেসিপিটাও শেয়ার করে দিই, প্রেশার কুকার ছাড়া কীভাবে তোমরা এত সুন্দর পরিমাণ মাটন বানাবে। তারপর দেখতেই পাচ্ছ আলুটার উপরে একটু দিয়ে দিল পরিমাণ মতো নুন, দিয়ে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যেতে আলুগুলোকে তুলে রাখলো। তারপরেই ওই তেলেই দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার সুন্দর করে ভাজা করতে হবে। এগুলো তো তোমরা সবাই জানো, তবে প্রেশার কুকার ছাড়া যে মাটন এত ভালো হয় আমিও কিন্তু জানতাম না, জানো তো। তারপর দেখতেই পাচ্ছ এখানে সুন্দর করে একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই 3 চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিল, 1 চামচ নুন দিল, আর সাথে দিল হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে এটা দিল 3 চামচ। তারপরে সুন্দর করে এটা যখন মিক্সড করছিল, সাথে এটাও বলছিল যে মশলাটা কিন্তু পুড়ে গেলে একদমই খেতে বাজে হবে, তাই দেখতেই পাচ্ছ মশলাটা সুন্দর করে মিক্সড করে নিল। আর ভালো করে এটা কষিয়ে নেওয়ার পর একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিল। দিয়ে কিন্তু এখনও কাজ শেষ হয়নি, এটা আরও অনেক পরিমাণ সুন্দর করে কষাতে হবে। আর উপর থেকে একটু ঝাল হওয়ার জন্য দেখতেই পাচ্ছ এখানে দিয়েছিল কুটি মির্চ আর 2 চামচ আদা রসুন বাটা এখানে দিয়ে দেওয়া হলো। দিয়ে সুন্দর করে এটাকে এখন ভালো করে আধ ঘন্টা কষাতে হবে, তবে কিনা এই মাটনের টেস্টটা ভালো আসবে। তো এটা অনেকক্ষণ কষানোর পর উপর থেকে দিয়ে দেওয়া হলো চর্বি আর মাটনটা দিয়ে। এবার যেহেতু এটাও কেউ ভালো করে মশলাটাকে মিক্সড করাতে হবে, মানে মাটনের ভেতরেও তো মশলাটা যেতে হবে না, তাই ওপর থেকে হালকা করে একটু খুন্তি দিয়ে জল দিয়ে দিল। দিয়ে এটাকে এখন ভালো করে কষাতে দেবে, প্লাস সেদ্ধও হতে দেবে। সেদ্ধ তো আগে থেকেই হয়ে গেছে, কিন্তু তোমরা তো ভালো করেই জানো মাটনটা সেদ্ধ হতে অনেক টাইম লাগে, আর যত বেশি সেদ্ধ হয় তত বেশি ভালো খেতে লাগে। তো তারপরেই দেখতে পাচ্ছ একটু নাড়াচাড়া করেই দিয়ে দিল আলু, আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তো আলুর মধ্যেও মশলা যেহেতু ঢুকতে হবে, আমার তো এখনই আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার এখনই খেতে ইচ্ছা করছে। তারপর দেখতেই পাচ্ছ আগে থেকে ওই যে তুলে রেখেছিল গামলায় করে মাটনের স্টকটা, এটা কিন্তু ভুলেও তোমরা ফেলবে না, কারণ এটাতেও অনেকটা টেস্ট থাকে যেহেতু মাটনটা সেদ্ধ হয়েছে। তো তারপরে ওই জলটা দিয়ে দেওয়ার পর ওটা সুন্দর করে রেখে দিল। কিন্তু আমার না সত্যি কথা মটন ঝোল খেতে ভীষণ ভালো লাগে, তাই ওপর থেকে আমি দেখতেই পাচ্ছ আরও বেশি পরিমাণ করে জল দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে নাও দিতে পারো, এটা স্কিপ করে যেতে পারো। আমি স্পেশালি মটনের ঝোল খেতে ভীষণ ভালোবাসি, তাই জন্য ওটা দেওয়া হয়েছিল। ওপর থেকে দিয়ে দেওয়া হয়েছিল অরিগ্যানো দিয়ে এটা এখনও আরও আধ ঘন্টার মতন ঢাকনা দিয়ে রাখা হয়েছিল। আর দেখতেই পাচ্ছ ফাইনালি মাটন রেডি হয়ে গেছে, কিন্তু এখনও বেশ কিছু মশলা দেওয়ার বাকি আছে, তাই আরেকটু ফুটিয়ে নেওয়া হচ্ছে। আর ওপর থেকে দেখতেই পাচ্ছ এখানে মিট মশলা দেওয়া হচ্ছিল। আর মটন রান্না করার সময় মিট মশলা তো দিতেই হবে। তো দেখতেই পাচ্ছ এখন আবার সুন্দর করে দিয়ে নাড়াচাড়া করে নিল। আর অনেকটা পরিমাণ সময় লেগেছিল যদিও, মানে তোমার যেহেতু চাপা দিয়ে দিয়ে রাখতে হবে, তারপরে ওপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দিল। দেওয়ার পর ফাইনালি আমাদের মাটন রেডি হয়ে গেছে। এইবার দেখো ফাইনালি লুকটা তোমরা দেখতে পাবে। মটন এখানে গামলাতে নামিয়ে নেওয়া হলো। উফ, যা দেখতে হয়েছিল না! আর এখানে লাল লাল ঝাল ঝাল মটন আর রেয়াজি পিসগুলো দুর্দান্ত খেতে ছিল। আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।